ব্রাজিলিয়ান তারকা ফুটবলার Neymar junior এখন খেলে তার শৈশবের ক্লাব সান্তোসে। ক্লাবটির হয়ে অবশ্য তার চুক্তির মেয়াদ শেষের পথে। অন্যদিকে বারবার চোটের আঘাতে নিজেকে হারিয়ে খুঁজছেন নেইমার। বর্তমানে ইউরোপিয়ান ক্লাবগুলো তাকে নিতে আগ্রহ দেখাচ্ছে না, যে কারণে তার সামনে খোলা রয়েছে স্রেফ দুটি রাস্তা, হয় সান্তোসের সঙ্গে নতুন চুক্তি আর নয় মার্কিন মুল্লুকে পাড়ি জমানো। ইন্টার মায়ামিতে গেলে নেইমার পাবে তার বন্ধু লিওনেল মেসি ও লুইস সুয়ারেজকে। আর ফুটবল ভক্তরাও হয়তো তাকে মায়ামিতেই বেশি দেখতে পছন্দ করে। আর মার্কিন মুল্লুকে তিনি যদি যেতে না চান তাহলে তাকে থাকতে হবে সান্তোসেই, কারণ এই দুই রাস্তা ছাড়া তার সামনে বিকল্প আর কোনো রাস্তা নেই। বার্সেলোনায় একসঙ্গে খেলেছিলেন মেসি, সুয়ারেজ, নেইমার। মেসি ও সুয়ারেজ ইতিমধ্যেই ইন্টার মায়ামিতেই আছেন। এখন শুধু নেইমার গেলেই ষোলকলা পূর্ণ হয়, আর ফুটবল প্রেমীরাও দেখতে পারবে MNS এর জুটি। বার্সেলোনা ছেড়ে পিএসজিতে যোগ দেন নেইমার, তারপর ইউরোপের পাট চুকিয়ে সৌদি আরবের ক্লাব আল হিলালে যোগ দেন তিনি। এরপর চোটে জর্জরিত হয়ে মাঠের বাইরে কাটায় বেশিরভাগ সময়। চুক্তি শেষ হলে আল হিলাল তাকে ফ্রি এজেন্ট হিসাবেই ছেড়ে দেয়। এরপর এবছরের জানুয়ারিতে নেইমার ফেরেন তার শৈশবের ক্লাব সান্তোসে। ঘরের মাঠেও তার সুখ হলো না। কিছুদিন আগে নেইমার এক সাক্ষাৎকারে বলেছিলেন, মেসি আর সুয়ারেজের সঙ্গে আবার খেলতে পারলে দারুণ হবে। তারা আমার বন্ধু, এখনো নিয়মিত কথা হয়। এই তিনজনকে আবার মাঠে দেখা গেলে দারুণ ব্যাপার হবে। এখন শুধু সময়ের অপেক্ষা, শেষ পর্যন্ত কোন পথ বেছে নেন ব্রাজিলিয়ান এই তারকা।